Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা, আমিও মোটামুটি ভালোই আছি। তো এখন যাচ্ছি হচ্ছে কলকাতায়। তো অনেকেই জানো তোমরা আমার মায়ের শরীরটা খারাপ, তো ভাবলাম যাচ্ছি যখন একটু ব্লগ বানানো যাক। এত ভালো আর ভিডিও দিতে পারি না ব্যস্ততার কারণে। তো তোমরা সবাই কেমন আছো? তোমাদের সঙ্গে আর সেরকমভাবে যোগাযোগ নেই। ভিডিও যেহেতু আমি দিচ্ছি না, সেই হিসাবে তোমাদেরও ভিডিও আমি কারোরই দেখতেও পাচ্ছি না। তো বাইরের ওয়েদারটা খুব সুন্দর, আর দুপুরে বেরিয়েছি হচ্ছে ঘুম ঘুম চোখে, একদমই ভালো লাগছে না। যাই হোক বন্ধুরা, বাইরের ওয়েদারটা খুবই সুন্দর। চলো চারিপাশটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর কি বলবো তোমাদেরকে, অনেকদিন পরেই একটু বাইরে বেরোলাম, বেশ ভালোই লাগছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, পরে কথা বলছি।
মন আমার তোর কিনারে হারালো দিন দাহাড়ে, সে তো আর মানছে না রে, এবার ভালোবাসতে আয়। মন আমার তোর কিনারে হারালো দিন দাহাড়ে, সে তো আর মানছে না রে, এবার ভালোবাসতে আয়। তোর ছায়ার সঙ্গী হব, দু হাতে প্রেম কুড়োবো, আমাকে চুপটি করে মনের কথা বলতে আয়। আমি যেতে পারি হেসেই পেরোতে পারি অনেক অনেক কপাল, তোর কথা ওঠে আমার কপালে জোটে দারুণ খুশির দল। কে তুই বল, কে তুই বল, কে তুই বল, কে তুই বল।
উড়তে চাওয়ার ইচ্ছে হতেই এলাম কাছে তো, উড়তে বসে তুই তাকালে মনেরই শহর। একটু দূরেই ডাকছে জীবন, যাচ্ছি চলে তাই, ভাবছি তোকে আঁকছি কত রঙিন বাহানায়। যদি মনে ধরে আমায় সঙ্গে করে মেঘের মুলুকে চল, তোর কথা ওঠে আমার কপালে জোটে দারুণ খুশির দল। কে তুই বল, কে তুই বল, কে তুই বল, কে তুই বল। তোরা চলের গন্ধে আছে চিনতে পারার সুখ, টানলে কাছে লজ্জাতে তোর নেমেছে জীবন। কল্পনাদের আশকারা দিচ্ছে গাছে জল, অল্প আলো অল্প ছায়া গল্প আমায় বল। আমি যেতে পারি হেসেই পেরোতে পারি অনেক অনেক অতল। তোর কথা ওঠে আমার কপালে জোটে দারুণ খুশির দল। কে তুই বল, কে তুই বল, কে তুই বল, কে তুই বল। মন আমার তোর কিনারে হারালো দিন দাহাড়ে, সে তো আর মানছে না রে, এবার ভালোবাসতে আয়। তোর ছায়ার সঙ্গী হব, দু হাতে প্রেম কুড়োবো, আমাকে চুপটি করে মনের কথা বলতে আয়। আমি যেতে পারি হেসেই পেরোতে পারি অনেক অনেক অতল। তোর কথা ওঠে আমার কপালে জোটে দারুণ খুশির দল। কে তুই বল, কে তুই বল।
তো বন্ধুরা দেখো, দক্ষিণেশ্বর মন্দিরের কাছ দিয়ে যাচ্ছিলো, ওখানটা যেটুকু পেরেছি শেয়ার করেছি। এর আগে অ্যাম্বুলেন্সে করে গিয়েছিলাম, ওই দিকের রোডটা দিয়ে গেছিলাম, অতটা ভালোভাবে কিন্তু শেয়ার মানে ভিডিও করা হয়নি। এটা একদম মানে কি বলবো, সামনে দিয়েই বলতে গেলে যাচ্ছিলাম, সেই জন্য তোমাদেরকে একটু জাস্ট শেয়ার করলাম। আশা করছি ভালো লাগবে। ওই যে রোডটা দেখতে পাচ্ছ, ওই রোডটা দিয়েই সচরাচর অ্যাম্বুলেন্সগুলো যাওয়া আসা করে বা বড় বড় গাড়িগুলো। আর আমরা যেহেতু এমনি গাড়ি করে যাচ্ছিলাম, তো এদিক দিয়েই যাচ্ছিলাম। আর অনেক কী বলবো, এই রাস্তাটা দিয়ে হেঁটে অনেকবার গেছি। আর এইখানটা দিয়ে যেতে না সত্যি বলছি মন থেকে এত শান্তি লাগে, এত ভালো লাগে বলে বোঝানো যায় না। তো অনেক কিছুদিন পরে মানে ভাবছিলাম কিছুদিন আগেই যে দক্ষিণেশ্বরে যাব ঘুরতে, এরকম অনেক দিন যাওয়া হয় না এরকম। তো যদি নিশ্চয়ই আসি তোমাদের সঙ্গে তো শেয়ার করবোই। আর বলতে কি গাড়ির ভেতর থেকে বসে কথা বলছিলাম, তো মানে ভিডিও করছিলাম, তো সেই জন্য বেশ ইয়ে লাগছিলো। ভাবছিলাম যে যাই একটু মায়ের দর্শন করে আসি। তো যাই হোক, এখন যাচ্ছি অন্য একটা কাজে, সেটা হলো কলকাতায় যাচ্ছি মায়ের জন্যই, ডাক্তার দেখাবো সেই জন্যই যাচ্ছি। যাই হোক বন্ধুরা, যেটুকু পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম, চেষ্টা করেছি ভালোভাবে শেয়ার করার, কিন্তু গাড়িতে বসে হয় না সেরকমভাবে। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকো, আর পরে কথা বলবো।
सारी गलियां तेरी जगमगा दूंगा मैं, हर सुबह तेरी खुद को बना दूंगा मैं। सारी गलियां तेरी जगमगा दूंगा मैं, हर सुबह तेरी खुद को बना दूंगा मैं। तू चलेगी जो घर से निकल के कहीं, तो रास्ते में खुद को बिछा दूंगा मैं। खुदा जाने मुझ में तू क्या देखती है, मैं तुझ में खुदा का करम देखता हूँ। खुशी जब भी तेरी, ओ खुशी जब भी तेरी मैं गम देखता हूँ। खुशी जब भी तेरी मैं गम देखता हूँ, तो फिर मैं कहाँ अपने गम देखता हूँ। खुशी जब भी तेरी मैं कम देखता हूँ, तो फिर मैं कहाँ अपने गम देखता हूँ। कई रोज तक पानी पीता नहीं फिर, हाँ, कई रोज तक पानी पीता नहीं फिर मैं जब तेरी आंखों को नम देखता हूँ। खुशी जब भी तेरी। हो वो देखे ना देखे हमें गम नहीं, मगर तुझको देखे बिना हम नहीं। वो देखे ना देखे हमें गम नहीं, मगर तुझको देखे बिना हम नहीं।
তো সঙ্গে আমার দেখা অনেকজনই এসেছিলো, তো অনেকেই আসেনি, কারণ সবাই সবসময় তো আর হয় না, ব্যস্ত থাকে, তো ওই জন্য। আর যাই হোক, বাড়ি চলে যাচ্ছি, ভাবলাম একটু ক্যামেরা করি। আর আমার শরীরটা না খুব খারাপ লাগছিল, গাড়িতে অতক্ষণ জার্নি আমার একদমই সহ্য হয় না, সে ট্রেনে বলো, বাসে বলো, এমনি গাড়িতে বলো, কোনো কিছুতেই না। সবসময় আমাকে কী বলবো, বাইরে বেরোলেই ভয়ের মধ্যে থাকতে হয় যে এই বুঝি শরীরটা খারাপ হয়ে গেল। তো সত্যি আমার শরীরটা খুব খারাপ লাগছিল। তো অনেকেই ফোন, মানে যাদের সাথে কথা হচ্ছিলো আমার ফোনেতে বা মেসেজে বলছিলো এটা করতে ওটা করতে, ওটার জন্য আমার অনেকটা কাজও দিয়েছে। শরীরটা পরে একটু ঠিকও লাগছিলো। আর আমার চোখ মুখ দেখলে তোমরা বুঝতে পারবে এতটা শরীরটা খারাপ লাগছিলো। দেখো, ভীষণই কষ্ট হচ্ছিলো যে কী করবো বুঝতে পারছিলাম না। আর কী বলবো, চোখে মুখে জল দিয়েছিলাম, জল খেয়েছিলাম। আমার কাছে না ওষুধও ছিল, কিন্তু আমি সেটা ভুলে গেছিলাম একেবারে। হাফ রাস্তায় যখন চলে গেছি তখন আমার মনে পড়ছে যে আমার ব্যাগে তো ওষুধ আছে, মানে এই যে বাইরে বেরোলে গা পাক দেয় বা বমি বমি ভাব, এর জন্য ওষুধ কিন্তু আমার ব্যাগে ছিল। কারণ আমি যখন মুম্বাই থেকে আসছিলাম তখন আমাকে আমার হাজব্যান্ড আর কি ওষুধ কিনে দিয়েছিলো, সেটা আমার ছোটো যে একটা পার্স আছে ওর মধ্যেই আমি রেখে দিয়েছিলাম। তো ওটা আমি ভুলে গিয়েছিলাম, তো খাওয়া হয়নি। যদি খেয়ে নিতাম এতটা কষ্ট হয়তো হতো না। যাই হোক, দেখেই বুঝতে পারছো মুখ চোখের অবস্থা একদমই ভালো নেই। তো সেই জন্য বেশি কিছু শেয়ার তোমাদের সঙ্গে করতে পারিনি। আর বাইরেও আমি একটুও কথা বলতে পারিনি, আর হসপিটালের ওখানটাতে গিয়ে যে একটু ভিডিও করবো সেটাও পারিনি। তো চলো, কিছু মনে করো না তোমরা, যেটুকু পারলাম একটু শেয়ার করলাম। আর চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করে দিলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye bye.